মরিচবাড়ি অঞ্চলের নবনির্বাচিত সভাপতিকে নিয়ে মরিচবাড়ি অঞ্চলের বিজয়ী সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। উপস্থিত ছিলেন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি তুলসী সরকার, চেয়ারম্যান উজ্জ্বল দাস এবং উপপ্রধান সুদীপ কার্জি এবং জেলা পরিষদের সদস্য পরিমল বর্মন এবং বিশিষ্টজনেরা।
কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই সংগ্রাম চলছেই চলবে, চলছেই চলবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই সংগ্রাম চলছেই চলবে, চলছেই চলবে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লড়াই সংগ্রাম চলছেই চলবে, চলছেই চলবে। বলি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াইয়ের আরেক নাম সংগ্রাম, সংগ্রাম। লড়াইয়ের আরেক নাম সংগ্রাম, সংগ্রাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা বিরোধী বিজেপির পশ্চিমবাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। বাংলা ভাষা বিরোধী বিজেপির পশ্চিমবাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। দিকে দিকে বাংলা ভাষাকে আক্রমণ করা হচ্ছে, কার সাথে এই বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বাংলা ভাষাকে আক্রমণ করা হচ্ছে, কার সাথে এই বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রাজ্যে রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ করা হচ্ছে, কার সাথে এই বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রাজ্যে রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ করা হচ্ছে, কার সাথে এই বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। এসআইআর কার স্বার্থে এই বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এসআইআর কার স্বার্থে এই বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এসআইআর আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এসআইআর আমরা মানছি না, মানবো না, মানছি না।
মূলত বিষয় ছাব্বিশের নির্বাচনকে টার্গেট করে এবং বিজেপির বিরুদ্ধেই আমাদের আজকে এই সভা। এই সভা থেকে আমাদের টার্গেট নিতে হবে মরিচবাড়ি খোলটা অঞ্চল থেকে সাত আট হাজারও ভোটের লিডের একটা আমাদের দায়িত্ব নিয়ে সেই কাজ করতে হবে সবাইকে সাথে নিয়ে। এবং ব্লককে আমাদের এইবার আমরা মমতা ব্যানার্জির হাতে আমাদের প্রার্থীকে এবার আমরা তুলে দিতে চাই, সেই টার্গেট নিয়ে আজকে মরিচবাড়িতে আমরা আলোচনায় বসছি এবং আগামী দিনে বুদ্ধি বুদ্ধি আলোচনাও আমাদের চলছে। ছাব্বিশে যে কোনো মূল্যেই হোক আমাদের মরিচবাড়ি খোলটা অঞ্চলে আমাদের বড় ব্যবধানে আমরা জিতবো এবং বিজেপিকে পরাজিত করব।
সবে মাত্র শুরু, মাত্র আশেপাশের দু চারটি বুথ থেকে এসছে। আমাদের কাছে যা খবর, রাস্তায় হাজার দুয়েক আমাদের কর্মী সমর্থক চলে আসা শুরু করছে, গাড়ি, যানবাহন, বাইক, টোটো চলে আসা শুরু করছে। আমাদের একটাই লক্ষ্য, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন বাংলার বুকে শুরু করেছে এবং অপরদিকে বিজেপির বাংলা বিদ্বেষী সরকার, বাংলা ভাষার বিরুদ্ধে সরকার যে একটা অরাজকতা সৃষ্টি করছে, সেটাকে প্রতিহত করা লক্ষ্যেই আমাদের আজকের এই সমাবেশ। আমরা এসআই এর প্রতিবাদে আজকে মিছিল সংগঠিত করব।
আসলে আজকে নতুন যে অঞ্চল কমিটি নির্বাচিত মনোনীত যারা হয়েছে তাদের নামটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশিত এবং সাথে সাথেই অঞ্চল ব্লক কমিটি নির্দেশ দিয়েছে যে আজকে তড়িঘড়ি তাদেরকে ডেকে একটা আগামী দিনের কর্মসূচি গ্রহণ করতে হবে এবং ব্লক এবং অঞ্চলের সমন্বয়ে যে সমস্ত কর্মসূচিগুলো হবে সেগুলোকে পরিচালনার একটা ব্যাপার আছে। আমি আমার জেলা পরিষদ এলাকা পাঁচটা বড় করে আসলাম, মিছিল হলো, ওখানে লোকজন আসছিল, তাদের মধ্যে একটু মিষ্টি মুখ হলো, একটা শুভেচ্ছা বিনিময় হলো। অনেক পুরানা কর্মী বসেছিল, তারাও আজকে উঠে আসলো, ভালোই লাগলো পুরানা নতুনরা সমন্বয় করে। আমরা চাই কেউ না বসে থেকে সবাই মিলে এই পার্টিটা শক্তিশালী করুক, কারণ কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদের রাজ্যটাকে বঞ্চনা করছে সেটার বিরুদ্ধে লড়াই করতে গেলে ঐক্যবদ্ধ লড়াই প্রয়োজন এবং বিধানসভায় লড়াইটা খুব টাফ লড়াই, সেই লড়াইটাতে কেউ বসে থাকবে কেউ ইসে করবে সেটা তো হয় হতে পারে না।
অনেকেই দায়িত্ব নিয়ে আসছেন নতুন নতুন। আমাদের একটাই সব লক্ষ্য হচ্ছে ছাব্বিশে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের দুই নম্বর ব্লককে আমরা জিতিয়ে আনবো এবং আমাদের দিদিকে আমরা এটা উপহার দেবো। এবার কর্মীরা যেগুলো বসেছিল এবং সক্রিয়ভাবে তারা আবার পুনরায় এসেছেন এবং যথেষ্ট পরিশ্রম এখন থেকে শুরু করে দিয়েছেন। এবং আমাদের যে অঞ্চল গ্রাম পঞ্চায়েতের আমি একজন মেম্বার হিসেবে বলতেছি, হুম এখানে অঞ্চলে যেভাবে কাজ হচ্ছে, কাজের একটা সাফল্য গতি মানুষের মধ্যে পৌঁছে গেছে। দিদির উন্নয়নগুলো সব উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, তার প্রতিফলন একটা আসবেই এবং আমরা জয় নিশ্চিত একদম।